প্রিয় এলাকাবাসি, আসসালামু আলাইকুম। আল মারজান শিফা দাওয়াখানার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল মারজান শিফা দাওয়াখানায় এখন থেকে নিয়মিত রোগী দেখবেন এবং কবিরাজি ও কোরআনী চিকিৎসা প্রদান করবেন মুফতি ইমদাদুল্লাহ নাইম হুজুর। মুফতি ইমদাদুল্লাহ নাইম হুজুর রোগী দেখার সময় প্রতিদিন সকাল ৯টা থেকে বেলা ১টা এবং বিকাল ৪টা থেকে রাত ৮টা পর্যন্ত। আল মারজান শিফা দাওয়াখানায় যে সকল রোগের চিকিৎসা করা হয়: হিজামা, পাইলস, পলিপাস, বাউশি, অ্যালার্জি, হাঁপানি, কোষ্ঠকাঠিন্য, কষা, মাজায় ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি। এছাড়া আরও যে সকল রোগের চিকিৎসা প্রদান করা হয়, যেমন বাচ্চাদের ব্রেন কমে যাওয়া, বাচ্চারা পড়ালেখা করতে না চাওয়া, বাচ্চারা খানা খেতে না চাওয়া, বাচ্চাদের শরীর শুকিয়ে যাওয়া, বাচ্চারা অতিরিক্ত জিদ করা, বাড়িঘর ভাঙচুর করা, বাচ্চারা অতিরিক্ত কান্নাকাটি করা, বাচ্চারা স্বপ্নে ভয় পাওয়া, বাচ্চারা ঘুমের মধ্যে প্রস্রাব করা, বাচ্চারা ঘুমের মধ্যে দাঁত কাটা ইত্যাদি। এছাড়া ছোট বড় সকলের জিন, পরী ও বান জাদুটোনার চিকিৎসা প্রদান করা হয়। ঠিকানা আল মারজান শিফা দাওয়াখানা, কদমতলা মোড়, জালাল মুন্সির market, Sadarpur, Faridpur. Mobile 01723070755।